ও নবী না চিন্তিত হবেন না বিষণ্ন হবেন না ফ্রাস্ট্রেশনে ভুগবেন না তাদেরকে হায়াত দিয়েছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত দিয়েছি কম এটা ঠিক কিন্তু কদর দিয়েছি যেই কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা খাইরুম মিন আলফি শাহর ওই রাতে আপনি এক রাত ইবাদত করলে এক হাজার মাস ইবাদত করলে যে রিওয়ার্ড আপনি পাবেন যে সওয়াব পাবেন ওই সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে আল্লাহ এজন্য জন্য কদরের রাতে আবাদতের দরকার আছে না নাই বিশ্বনবী কদর যখন আসতো এই কদরের রাতে রাতে ঘুমাতেন আশরাল বিশ্বনবী কদরের রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন আবাদত করতেন ফাতে আল্লাহ কে জাগিয়ে দিতেন স্ত্রীদেরকে জাগাতেন সন্তানদেরকে জাগাতেন আর বলতেন দাঁড়িয়ে যাও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ দায় পড়ে থাকো একটা বাঘের বাচ্চা আপনি যদি বলেন হুজুর আমার জানোয়ার বলে গালি দিলেন কেন আপনি যদি বলেন আপনি আমার জানোয়ারের সাথে তুলনা করলেন আমি তো আপনার জানোয়ার বলি নাই আমি আপনাকে বাঘের যেমন সৌর্য আছে এনার্জি আছে

তার মানে তিনশো দিনের মধ্যে আরাফার দিন সেরা তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে কদরের রাত সেরা বারো মাসের মধ্যে রমজান মাস সেরা তাই বিশ্বনবী বললেন সপ্তাহ সাতটা দিনের মধ্যে জুমার দিনটা হলো সেরা কেমা আল্লাহ আল্লাহর হচ্ছে আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন দিনের উপর দিনকে প্রাধান্য দেন সুমাংলা পড়েন তাহলে যে এই সুরাটা নিয়ে আমরা বসেছি সুরাটার নাম সুরাথুল জুমা বিশ্বনবী বললেন এটা শ্রেষ্ঠ দিন সাইয়েদুল আইয়াম ফিল উসবুর সপ্তাহের যে 7টা দিন আছে এই 7টা দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন সুবহানাল্লাহ পড়েন এর কারণ কি এতগুলো দিন থাকতে জুমার দিনের এত ফজিলত কেন কারণ এই দিনে আল্লাহ তাআলা ফিহি খলাকাল্লাহু সাইয়িদানা আদম আলাইহিস সালাম এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন ফিহি আহবাত আল্লাহ তাআলা আদম মিনাল জান্নাহ ইলাল আরদ এই দিনে আল্লাহ তাআলা সাইয়িদানা আদমকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহু فيه تقبل الله توبة آدم إيه جمار ديني الله سيدنا آدم السلام توبة فيه قبض روح آدم اي الله تعالى سيدنا آدم السلام ولا تقوم الساعة إلا في يوم الجمعة ار دين سر قیام تو نشتی دو حبه دين اللہ الجمعة إلى الجمعة كفارة لما بينهما এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে যে সাতটা দিন আছে জুমার কারণে সাত দিনে যে গুণাগুলো হয় গুণাগুলো জড়িয়ে দেয় কে রজবে সাবানে বরকতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও জুমার দিনে তে গুনাহ ঝড়াও রজব নেহে বরকতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও না আমিন

আর মাসে বিষ্ণুবী সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা সাবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিষ্ণু সবচেয়ে বেশি নফল রোজা রাখতো ওই মাসটার নাম হচ্ছে শাহবান বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ চাল্লাহ সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছে কাদেরকে কথা বলেন ওরা এটা নেয় নেই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবারে আবাদত করবো এই দিনটা আল্লাহ তালা নাস কে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবার কে তাদের দিন হিসেবে চুজ করেছে। আল্লাহ আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তারপরের দিন শনিবার হচ্ছে জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেস তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজে রাগ দিয়ে খতিব সাহেব আসার পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাত দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উট কুরবানি করলে যেই সওয়াব ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ ওই সওয়াব দান করে দেয় সর্বপ্রথম

তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আছে না নাই বেশি না গো আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি 1984 সালে তৎকালীন প্রেসিডেন্ট হোসেন মুহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছে হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যানে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করতেন আমরা সয়রাছনিও করছেন। তো ভালো খারাপ নিয়েই মানুষ ঠিক কিনা খারাপটা আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দার এই ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল কমার্শিয়াল ট্রানজাকশন হয় শুক্রবার যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা শুক্রবার খুশি না বেজার ঠিক চিল্লায়ে পড়ে আলহামদুলিল্লাহ এজন্য এজনরা রাব্বুল আলামিন বলে নিয়া أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون سبحان الله الله من دار بندرا ما جمار

তাই বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে কি কারণে দেশে দেয় আল্লাহ আলাম আল্লাহ আলম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হলজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটা এই জুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল ইসলামের জামানায় ছিল না এটা সৈদান আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সৈদান আসমান জুন্নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপার্ট করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে ঘিস করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষ জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিং থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনা একটা বাজার আছে সুখ জগরা

এই জন্য আমরা এই আজানটাকে দেই কিন্তু এখানে নদিয়ালি সালাজিমি গেউমিল জুমা যারা যে আজানের কথা বলা হয়েছে এটা প্রথম আজান নয় এটা হচ্ছে খুদ্ দেওয়ার আগে যে আজান ওই আজান আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবে না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর যিকিরের দিকে ধাবিত হও

হেটে হেটে যাও সমাদ রক্তুম যে পাবে আদাই করবে যেটা ছোট যাবে দাঁড়িয়ে নেজে নেজে পড়বে কবুল করে নেয় আর মালিক কে আল্লাহ নামাজের জামাত দিকে দৌড় দিবেন কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট হাপানির ব্যরাম নামাজে যদি আপনি হাপাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়াতে সব রাজার বড় রাজা maharaja চিল্লায় এখন ঠিক তার সামনে দাঁড়িয়ে এই হাপানির ব্যরাম দেখানোর কোনো সুযোগ ধীরে স্থির ভাবে যাবেন

দৌড়মাইরা উল্টে পড়া তিন মাস ওদের পাড়া ভাঙ্গা অবস্থায় মসজিদে পড়েছে অধিকাংশ মসজিদ এখন টাইলস এজন্য এই জন্য দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে না নাই বিশ্বনবীর শূন্য আছে যেখানে বারাকা আছে এজন্য জন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা হাত তোলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরীর হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নেবে কে

ইসলামে কোনো বাড়াবাড়ি ইসলামের সৌন্দর্য দেখেই কালিমা পড়ে মুসলমান হবে ঠিক কিনা